দাঁড়ালেই বন্ধু তোমার হবে, দেবে তোমায় লাল বাহ।
হ্যালো গাইস, সকাল সকাল দেখো আমরা ফুল ছিঁড়তে বেরোচ্ছি, ফুল।
চলো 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 চলো
আর দেখো, চলো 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 চলো।
চলো।
এই দেখো আমাদের এদিকের ওয়েদার কি খারাপ, আমরা ঘুরতে যাব কেমন করে।
আটটা বাজে সকাল। শুভ সকাল সরস্বতী পূজার সবাইকে।
অনেক অনেক শুভেচ্ছা।
কাকে ঘুরে যাবেন কোন কোন জায়গা কমেন্ট করে জানে জানান, আমার তো আর পাবো না। বাড়ি গান ছাড় দিব।
তিনটে ঠাকুর আছে আমার বাড়ির।
সামনে পূজা
চলো আমাদের জায়গাটা একটু দেখাবো এখন।
আমার দাদা ডেক বসতেছে।
আমাদের জায়গা এখনো কিছুই করা হয় নাই, আজকে সরস্বতী পুজো।
কিছু কর ব্যাগ দে।
আমাদের এখনো জায়গার কিছুই করা হয় নাই, দুই পাগলি।
বেল পাতা ছিটতে যাবো আমরা।
এখন আমরা বেলপাতা ছিঁড়তে যাব, কলা গাছ ফুল আনা শেষ, তারপর ওইখান থেকে আইসা আমাদের জায়গা পরিষ্কার কোয়ার্টার।
কলা আনা, কলা গাছ আনা শেষ, হয়তো কোটা রেডি আমাদের। তো গাইজ এদের নাচটা একটু দেখো।
সীতা জবানিকে উড়ে দাও মানা বসে মানা কি। এখন আমরা বেলপাতা পাড়াবো। দে তো দে তো মুখ দে তো, ধর ধর ক্যামেরা।
ঠান্ডা লাগে।
এ রাম, হরে কৃষ্ণ।
এই দেখ দাদা তুলবে এবার।
হবে।
দেখুন একজন সকাল সকাল শাক বাছতে যাচ্ছে।
শাক দিয়ে দে না।
দেখুন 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 কতলা নাফা শাক।
আরে তুই ধরতেও পারবি না এই বড় কোটাটা।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना मेरा हाथ तेरे है ना, ढूंढते तेरा खुदा मुझको रब मिला। तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ, मुश्किल से ही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल, आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली।
গাইস দেখতে পাচ্ছি আমরা প্লাস্টিকটা আনার জন্য বাঁশ নিয়ে যাচ্ছি, কাঁচা বাঁশ, তবুও বাঁশ শুকান নেই তো কি করব। আবে দাঁড়া, তো সূর্য উঠে গেছে, টেনশন নেই, ওগুলো তো চলে গেছে রে। গাইস এই যে আমাদের পূজার জায়গাটা, এখানে প্লাস্টিক টানবো এখন, তাই বাঁশ নিয়ে আসলাম। ডেক বাজতেছে এদিকে।
তারপর আমাদের ঠাকুরের ঘরটা আর কি কমপ্লিট হয়ে গেছে করানো। তারপর এদিকে সবাই মিলে আলপনা আর্ট করতেছি। তো সব প্রায় এই যে দেখো গাইস আমাদের পূজার জায়গাটা আর কি এভাবে সাজাইছি আর কি, যেরকম পাইছি সিম্পলি করছি আর কি। এখানে আমি আলপনা দিতেছি। তো গাইস আমাদের সব কাজ কমপ্লিটের পর আমরা সবাই মিলে এখানে অঞ্জলি দিতেছি।
বাড়ালেই বন্ধু তোমার হবে, দেবে তোমায় লাল বা হলুদ রং। গল্প আছে কল্পনা বাস্তবে, চাইলে দেবে রামধনু বরুণ। বাড়ালেই বন্ধু তোমার হবে, দেবে তোমায় লাল বা হলুদ রং। গল্প আছে কল্পনা বাস্তবে,
তো তারপর পূজা টুজা কমপ্লিট করার পর প্রসাদ খাওয়ার পর সবাই মিলে প্রসাদ খেয়ে দিয়ে রাতে রাতে একটু সিম্পল করে প্রোগ্রাম করছিলাম, বেশি না একটু।
বাড়ালেই বন্ধু তোমার হবে,
তো সবাই নাচছে আর কি, বোনরা ভাইরা মিলে সবাই একবার দুবার করে এসে এসে নাচতেছে।
দেবে তোমায় লাল বা হলুদ রং।
তো তোমরা নাচটা দেখতে থাকো, এরকমভাবে কমপ্লিট।
গল্প আছে কল্পনা বাস্তবে, চাইলে দেবে রামধনু বরুণ।
চাইলে দেবে রামধনু বরুণ।
मेरी जान, मेरी जान, मेरी जान, मेरी जान, मेरी जान, मेरी जान।